বিকট আওয়াজ, তারপরেই চাকা বাস্ট হয়ে খালে উল্টিয়ে পড়ে গেল বালি বোঝাই এক ডাম্পার। অল্পের জন্য রক্ষা পেল চালক ও খালাসি। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদে হরিহরপাড়া থানার ট্যাংরামারির মাঠ এলাকায়। এক বালি বোঝাই ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে খালে উল্টিয়ে পড়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বীরভূম জেলার সিউড়ি থেকে বালি বোঝাই করে আমতলার দিকে যাচ্ছিল। হরিহরপাড়ার কাছে হঠাৎ করে একটি চাকা বাস্ট হয়ে যায়, তাতেই ঘটে এই বিপত্তি। চাকা বাস্ট হয়ে যাওয়ার ফলে গাড়ির চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং সঙ্গে সঙ্গে ডাম্পারটি উল্টিয়ে যায়। ডাম্পারটি সম্পূর্ণভাবে খালে পড়ে গেলেও সৌভাগ্যবশত চালক ও খালাসি গুরুতর কোনো আঘাত না পেয়ে অল্পের জন্য প্রাণে রক্ষা পায়। ঘটনার পরপর স্থানীয় বাসিন্দা এসে তাদের উদ্ধার করে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। ডাম্পারটির উদ্ধার কাজও শুরু হয় পুলিশের তত্ত্বাবধানে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে, ডাম্পারটিকে উদ্ধার করার প্রক্রিয়াও চলছে।
আগে জামটা ক্লিয়ার হয়ে যায়।